তো গুরুত্বপূর্ণ এমন একটি কালিমা যা শুনলে আপনার শরীরের লোমগুলি শিউরে উঠবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে যেভাবে নামাজে বসে সেভাবে হাঁটু গড়িয়া বসিয়া কাহার সহিত কথা বলার পূর্বে 10 বার নিচে বর্ণিত কালিমা সমূহ পড়িয়া লয়। এক রেওয়ায়েতে আছে, আসরের নামাজের পরও 10 বার পড়িয়া লয়, তাহার জন্য 10টি নেকি লিখিয়া দেওয়া হয়, 10টি গুনাহ মুছিয়া দেওয়া হয়, 10টি মর্তবা উন্নত করিয়া দেওয়া হয়। সারাদিন সে অপছন্দনীয় জিনিস হইতে নিরাপদ থাকে। এই কালিমা সমূহ শয়তান হইতে বাঁচিবার জন্য পাহারাদারির কাজ করে এবং সেদিন শিরক ব্যতীত আর কোনো গুনাহ তাহাকে ধ্বংস করিতে পারিবে না। এক রেওয়ায়েতে ইহাও বর্ণিত হইয়াছে যে প্রত্যেক কালিমা পড়ার বিনিময়ে একটি করিয়া গোলাম আজাদ করার সওয়াব লাভ হয় এবং আসরের পর পড়ার দ্বারা রাতভর সেইরূপ সওয়াব লাভ হয়, যেইরূপ ফজরের পর পড়ার দ্বারা দিনভর লাভ হয়। কালিমা সমূহ হইলে এই কালিমাটি সকলে শিখে রাখবেন। لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير.